কিছু চমৎকার জিনিসের সাথে আপনাদেরকে আজকে আমি পরিচয় করিয়ে দিব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
Flashback.
Hello everyone, welcome to my another vlog. আজকে এমন একটা জায়গায় যাব বলে বের হয়েছি, সেটা আর বেশি দূরে না, আপনারা এখনই দেখতে পাবেন। চলে এসেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার একটা জনপ্রিয় জায়গা হচ্ছে এই জায়গাটা, দোয়েল চত্বর। আর এই দোয়েল চত্বরের পাশেই আছে এই ধরনের অনেক অনেক দোকান। যারা অ্যান্টিক বা ক্লাসিক্যাল জিনিসপত্র খুব পছন্দ করেন তাদের এই জায়গাটা খুবই পছন্দের, স্পেশালি আমার তো ভীষণ পছন্দের। এখানে আছে অনেক অনেক ধরনের মাটির জিনিসপত্র, বেতের জিনিসপত্র, বাঁশের জিনিসপত্র, সুতার জিনিসপত্র, অভাব নাই। আর এইসব জিনিসপত্র দেখলে আমার মোটামুটি মাথা নষ্ট হয়ে যায়। আমার তো ইচ্ছা করে আমি এখানে যা যা দেখি সব একসাথে কিনে ফেলি, সেটা তো আর সম্ভব না। তো একটু একটু করে জিনিসপত্র আমি আসলে কেনার চেষ্টা করি, বা সেদিনও অনেক অনেক জিনিস দেখছিলাম, তার মধ্যে বেশ কয়েকটা জিনিস আমি কিনেছি। আমি যদি আপনাদেরকে বলি তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? আমি শুধুমাত্র তিন চারটা শিকা কেনার জন্য গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটাতে। যারা আমার ভিডিও দেখছেন তারা অনেকেই হয়তো শিকা চিনবেন না, তাদের জন্য বলছি শিকা হচ্ছে এক ধরনের জিনিস যেটাতে আসলে অনেক কিছু ঝুলিয়ে রাখা যায়, ফুলের টব বা অন্য কিছু হ্যাং করে রাখার জন্য। আর শিকা মূলত বানানো হয় সুতা দিয়ে বা পাট দিয়ে। এই দুই তিনটা শিকা কেনার জন্য আমি এত দূর থেকে গেলাম, এত কষ্ট করে কিন্তু গেলাম, তাই বলে কি আমি আর অন্য কিছু কিনবো না? তা তো হতেই পারে না। এত সুন্দর সুন্দর জিনিস আমার সামনে আছে, না কিনলে কেমন হয় বলেন? আর এই জায়গাটাতে আমি যখন আসি, কিছু না কিনলেও অ্যাটলিস্ট আমি যখন দেখি চোখ মেলে, আমার না আসলে দেখতেই ভালো লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটা আমার কাছে অনেক প্রিয়, কারণ হচ্ছে এই জায়গাটাতে বইমেলা হয়, সেই সাথে এই শপগুলো আছে বা এই দোকানগুলো আছে যেটা আসলে আমার মন ভালো করে দেয়। এছাড়াও আমার একটা স্বপ্ন ছিল একটা সময় যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো, কিন্তু সেই স্বপ্নটা আমার পূরণ হয়নি। কিন্তু তারপরেও আমি আসলে একটা মন থেকে ভালোবাসা ফিল করি এই জায়গাটার উপর। উত্তরা থেকে এই জায়গাটাতে আসতে আগে অনেক কষ্ট হতো, অনেক কাঠখড় পোড়াতে হতো, এখন আর সেটা হয় না। মেট্রো রেলের কারণে অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। যদি এখন কেউ চায় উত্তরা থেকে প্রতিদিন এই জায়গাটাতে আসবে তাহলেও সম্ভব, কিন্তু আসলে এত বেশি বিজি থাকি যে আসলে রেগুলার আসা সম্ভব হয় না। তবে যখনই আসি তখনই এত এত ভালো লাগা ফিল করতে পারি। শিকা কেনা শেষ করে গেলাম হচ্ছে ডোরবেল কেনার জন্য, ডোরবেল কিনলাম। এরপরে চলে গেলাম যে আমি এই জায়গাটাতে বেশ কিছু ফ্লাওয়ার দেখছিলাম, তো এরপরেই হচ্ছে গিয়ে আমি এই যে কর্নারটা, এই কর্নারটা দেখেছি বা কিনেওছি আমি এটা। এরপরে বেডসাইড টেবিলে রাখার জন্য এই টেবিল ল্যাম্পটাও কিনলাম, এটাও বেশ সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরে চলে গেলাম আমি আরেকটা জায়গায় ডোরবেল কেনার জন্য। কিউট দেখতে আরেকটা ডোরবেল কিনে ফেললাম। ব্যাপারটা হচ্ছে যে যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছা করে, আর মেয়ে মানুষ তো, মেয়ে মানুষের ঘর সাজাতে খুব বেশি পছন্দের। তারপর ফ্লোরে বিছানোর জন্য এই ম্যাটগুলো আমি দেখছিলাম, বেশ সুন্দর কালারফুল কিছু ম্যাট আমাকে দেখাচ্ছিল, সেখান থেকেও আমি দুইটা ম্যাট কিনে ফেলেছি। আর এই প্রত্যেকটা ম্যাট দেখতে এমন যে যেন কনফিউজড হয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নিব। আর প্রত্যেকটা ম্যাট এত এতটাই সুন্দর আর কালারফুল যেন চোখ ধাঁধিয়ে যায়। অবশেষে কনফিউশন কাটিয়ে আমি দুইটা ম্যাট সিলেক্ট করলাম এবং এই ম্যাট বা অন্যান্য যা যা কিছু কিনেছি সবকিছুর ভিডিও আমি পরবর্তী আরেকটা ব্লগে দিয়ে দিব, কারণ একই ব্লগে সবকিছু দিয়ে দিলে আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যেটা হয়তো আপনাদের কাছে বোরিং লাগবে। বাই the way, আমি খুব সুন আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটাতে যাব এবং কি কিনবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।